আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ সরকার অনুমোদিত, তাই আপনি নিশ্চিন্তে কাজ করাতে পারেন, কোনো অসুবিধা নেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আমি আপনাদের সামনে আজকে তদবির নিয়ে এসেছি, যে তদবিরটা কর্কশ বা রুক্ষ স্বভাবের স্বামীকে নম্র করার তদবির, বা আপনার স্বামী আপনার ভালোবাসার মানুষ, আপনার প্রেমিক বা আপনার প্রেমিকা আপনাকে খুব ভালোবাসত, এখন আর বাসে না। আপনাকে এতটা মহাব্বত করতো, পেয়ার করতো যে আপনাকে ছাড়া আর কাউকে সে বুঝতো না, আপনাকে খুবই ভালোবাসত। সেই স্বামী, সেই স্ত্রী, সেই প্রেমিক, সেই প্রেমিকা আপনাকে ছেড়ে দিয়েছে, অন্য কোনো নারীর প্রেমে আসক্ত হয়ে গেছে, বা অন্য কোনো নারীর প্রেমে সে বাধ্য হয়ে গেছে, বা অন্য কোনো মেয়ের অন্য কোনো ছেলের সাথে সম্পর্কে জড়িয়ে গেছে, আপনাকে ভুলে গেছে। আপনি এখন তার জন্য আপনি অনেক দোয়া তাবিজ তদবির বিভিন্ন জায়গায় করছেন যে আপনার স্বামী, আপনার প্রেমিক, আপনার প্রেমিকাকে আপনার নিজের বশে সারা জীবন করে রাখার জন্য, কিন্তু কোনো জায়গাতেই আপনার কাজ সাকসেসফুল হচ্ছে না। তো প্রিয় ভাই ও প্রিয় বোন, আর কোনো চিন্তা নেই। আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে এসেছি, এই ভিডিও দেখে আমি যে যে নিয়মে আপনাকে বলবো সেই সেই নিয়মে যদি আপনি কাজ করেন, ইনশাআল্লাহ আপনার প্রেমিক, আপনার প্রেমিকা আপনার কাছে ফিরে আসবে এবং সারা জীবন আপনার স্বামী, আপনার স্ত্রী বশ হয়ে যাবে আপনার, আপনি নিজেও ভাবতে পারবেন না। তো চলুন ভিডিওর মেন পর্বে চলে যাই, বেশি কথা না বাড়িয়ে। তার আগে আমি বলবো, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট বক্সে কমেন্ট জানাবেন এবং যদি কোনো অসুবিধা হয় জানতে বুঝতে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনার বন্ধুদের মাঝে তাদেরও যেন উপকৃত হয় তার জন্য তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেবেন। তো চলুন কি বলা হচ্ছে ভিডিওই মেন পর্বে চলে যাই। তো যদি আপনার স্বামী এই রকম হয় তাহলে এই নকশাটি সোমবারের দিন, কী বার? সোমবার, সোমবারের দিন সকালে আপনাকে একটি সাদা কাগজে লিখতে হবে, মানে পুরো আঁকতে হবে। এই নকশাটা যা যা লেখা আছে, যা যা আঁকা আছে সেই সেই অক্ষরগুলো লিখে আঁকতে হবে, সেম টু সেম লিখে সোমবারের দিন সকালে জঙ্গলে মাটির নিচে পুঁতে দিতে হবে। পুঁতে দেওয়ার পর তার উপরে মাটিটা মাটি দিয়ে ভরাট করে দিতে হবে। মাটি দিয়ে ভরাট করে বা পায়ের জুতা মারতে হবে, মানে বা পায়ের লাথি মারতে হবে। লাথি মেরে আপনি চলে আসবেন, পিছন ফিরে আর তাকাবেন না। ইনশাআল্লাহ চলে আসার পরেই আপনি দেখবেন আপনার স্ত্রী, আপনার স্বামী আপনাকে ছাড়া আর কাউকে চিনতে পারবে না। সে আপনার প্রেমে বাধ্যগত হয়ে যাবে, সে আপনার বশ হয়ে যাবে। আপনাকে এতটাই ভালোবাসতে লাগবে যে আপনি পাগল পাড়া হয়ে যাবেন। মাত্র তিন ঘন্টা পর আপনি রেজাল্ট পাবেন, আল্লাহর রহমত। তো তার আগে আমি বলবো, এই নকশার নিচে আপনার প্রেমিক, আপনার প্রেমিকা বা এক কথা আপনি যাকে বশ করতে চাচ্ছেন তার নাম এবং তার মায়ের নাম আরবিতে লিখতে হবে। লিখে তার নিচে আপনার নাম এবং আপনার মায়ের নাম লিখতে হবে। লেখার পরে এই নকশাটি জঙ্গলে পুঁততে হবে। এইবারে আপনি বলবেন, ভাইজান আমি তো আরবিতে লিখতে পারি না, আর বিশেষ করে এই নকশাটি কোন কালি দিয়ে কাজ করতে হবে? এই নকশাটি জাফরান কালি দিয়ে কাজ করতে হবে। তো যারা জাফরান কালি এবং আরবিতে লিখতে পারবেন না ভাবছেন, তারা আপনার আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ খুব সহজ পদ্ধতিতে আপনার এই কাজ করে দেব। খুব তাড়াতাড়ি অতি শীঘ্রই আপনার এই কাজ আমরা এখান থেকে করে দেব। ইনশাআল্লাহ আপনার স্বামী, আপনার স্ত্রী আপনার বাধ্যগত হয়ে যাবে। একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে আপনার সাথে আমি চ্যালেঞ্জ করে বলছি। তো আপনি এই কাজটি যারা আমার কাছে করাতে চান আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন, একশো পার্সেন্ট গ্যারেন্টি আপনার কাজ আমি করে দেব। তো আমি আসছি, আমার জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।